নাম কি আছে আপনার?
শ্রীকৃষ্ণ দাস, বাড়ি সুমতিনগর।
বাড়ি? আচ্ছা, আগে তো কেমিক্যালসের চাষ করতেন, এখন অর্গানিকে করছেন, কেমন লাগছে অর্গানিকে চাষ?
না, অর্গানিকে আর কিছু হলে মোটামুটি গোল ভাব আসছে পানটা, একদম ঝেঁকাস গোল, আগা টাকাও স্বচ্ছ আগের থেকে বা, কিন্তু এই মুহূর্তে ভেস্ত করছি, তার একটু সময় দিলে কিছু বুঝে যাবেন না। এই মুহূর্তে পান একদমই গোল, বাংলা পানের মতো গোল হয়েছে। এই যে পানগুলো একদম গোল, আমার তো ছড়া পাতাই ছিল, মানে এই যে নিচের পানটা এরকম এর থেকেও আরও ছড়া। এই মুহূর্তে এই পানকে একদম গোল আসছে।
হুম, রাসায়নিক মেরে কি লাভ হতো না ক্ষতি হতো?
রাসায়নিকে আমি তো কিছু বুঝতে পারছি যে ছড়া পাতার তার লাভ পাই, লসের ভাগ তো বেশি।
আর অর্গানিক করে
ইয়ে তো মাস দেড়েক দুই চলছে, খারাপ নয়, মোটামুটি পান তো গোলাকার হওয়া আসছে, কিন্তু খারাপ না হবে, কিন্তু সময় দিতে হবে। আমি তো বেশি দিন দেখাইনি।
অর্গানিক কি প্রচুর খরচ বলছে সবাই, আপনি কি মনে করছেন?
না, খরচ করলে খরচ আর নাই খরচ করলে না খরচ, আমার তো কম খরচই চলছে ডাল।
মানে আগে কি বেশি খরচ করতেন?
আগেও এমন কিছু বেশি খরচ না, তবে সে রাসায়নিকে পান আমার ঠিক পছন্দ ছিল না, গোল ভাবটা আগে আসতো না, এই মুহূর্তেটা গোল ভাব আসছে। তবে তোমার অর্গানিকে যে বেশি খরচটা, বেশি খরচ তো তিন হাজার টাকায় আমি চারবার মারছি, তা আমার খরচ কত, সাড়ে সাতশো টাকার পড়তা। আর আগে এর থেকে আরও বেশি খরচ কেন, আগে তো সেই রাসায়নিক হোক সেতি বা রাসায়নিকের আমার তো মানে বারো তেরোশো টাকা পার খেপে সার মারা, কিন্তু এখন তো এই তো তিনশো তিন হাজার টাকার তিন হাজার টাকা তোমার চারবার হয়েছে।
কোয়ালিটি কেমন দেখছেন পাতার?
খারাপ না, আগে থেকে গোল, অনেক গোল, মানে আমার পান ছোটো হোক গোলের ভাবটা আমার দারুণ। এবারে বড় নিয়ে আসতে সময় দিতে হবে, সময় নিয়ে দিলে তো আর হবে না।
এটা কত হাজার বাগান আপনার?
তেইশ চব্বিশশো, তেইশ চব্বিশশো বাড়িতে হবে।
চব্বিশশো বাগান।
অর্গানিকে একটা খরচ কি তোমাকে জৈবটাকে জগিয়ে জগিয়ে রাখতে হবে, সার্কুলার ভালো দিতে হবে অর্গানিকে, ওই আর ছাড়া কিছু না। যে কোনো জৈব তোমাকে মানে বিশেষ করে যদি সেতিটা সেতি বা সর্ষে ফর্ষে হয়, যা হোক জাঁকি রাখলে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা,
খোল খোল ফোল তো যাই যা মোটামুটি জৈবগুলো জাঁকি রাখলে ভালো। পান আগের থেকে ভালো আসছে,
আগের থেকে অনেক ভালো,
অনেক ভালো। এই তো এই তো তোমার পান আগের যে সে পান গা
একটু যদি দেখান কত বড় এসছে, তিন চার নম্বর পাতাকে একটু যদি দেখান। এইটা, এগুলো
তিন চার নম্বর এগুলো তো আসছে, কিন্তু তোমাকে আরো বড় দেখিতে হলে
না বড় আমার দরকার নেই, যেটাই ছোট সেটাই দেখান না, ওইখানটাই ছোট আছে দেখান না কত বড় এসছে যদি বলেন।
এটা তো এটা তো আগের পান।
ওই উপরে যেটা এসছে যেটা খুশি দেখান না, একটা হাত দিয়ে দেখান না, আঙুল ফাঙুল
আচ্ছা,
আঙুল আঙুল মাপ।
জাস্ট একটা।
এই তো এটার কত বড় হয়েছে সরাসরি।
হুম,
হ্যাঁ, ইয়ে একটু আঙুল।
এই তো এক এক গ্লাসের একটু একটু ছোটো হবে, এক গ্লাস এক গ্লাসই ধরো,
এক গ্লাসের উপরে চলে এসে। আচ্ছা আচ্ছা,
এই পাশে এক গ্লাসই বেশি। এবারে সে পান আছে জায়গা আগা কাটা সে মাল আছে বা হটে, তবে সময় দিতে হবে।
মানে একটু দেরি হলে আরও বড় আসতে পারে।
হুম,
সবাই বলছে ও, ছাওয়া লাগবে, ছাওয়া লাগবে। আপনার ছাওয়াতে ভালো হচ্ছে না গরমে ভালো হচ্ছে, মানে লাইটে বেশি ভালো হচ্ছে?
হ্যাঁ, তবে আমার তো একদমই ছাওয়া হলে তো ক্ষতি, পানের তো টেম্পারই যে আসবে না।
আচ্ছা,
কেন ছাওয়াও আমি করে দেখছি যে একদমই খড় পুরা ছাই, মানে ঘরের ছাদ ঢালাই মতো, সেতে গাছ ভালো ছুটবে কিন্তু পান টেম্পার বা ইয়ে আসবে না, আগা সরু হবে,
হুম, আগা তো সরু হয়ে যায়, কোয়ালিটিও আসবে না, কালারটা শুধু নিয়ে রাখবে।
কালারটা বেশি।
এতে কেমন ভাবছেন এই মাটিতে এই সার দিয়ে?
না, এ তো আগের থেকে একটু ডেভেলপ, তার মধ্যে একটু সময় দিলে আরও বুঝে যাবে কতটা কি ডেভেলপ।
কটা করে গাছে পান আছে?
দশটা বারোটা তো আছে।
আপনার নাম আরেকবার যদি বলেন।
শ্রীকৃষ্ণ দাস, সুমতিনগর।
কারোর পরামর্শ নিচ্ছেন?
না, আর তোমার তোমার Dipankar Jana, organic zone, Bamankhali বাজার।